আমার প্রশ্ন বিএনপিকে কে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে কে মানুষের ভোট দিতে হবে

বিএনপি নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি দুই সালের ইলেকশনটাই সময় নাই শুধু চট করে একটু বলি দুই সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন করা হয়ই নাই সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ ছয়জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছে না সেজন্য জন্য থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানা গেরাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকে বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে ঊর্ধ্বর আমি যতটুকু বলতে পারলাম বললাম কে মানুষ কেন ভোট দিবে বিএমপি ক্ষমতায় আসার আগে যা শুরু করে দিয়েছে চাঁদাবাজি মানুষকে হয়রানি করা মহিউদ্দিন সাহেব ঠিকই বলেছেন আমার মনে হয় কারণ বিএমপি আর আগেও যতবার ক্ষমতা এসেছে দেশের জন্য কিছু করতে পারেনি তো আপনারা কি মনে করেন মহিউদ্দিন সাহেবের কথার সাথে বলবেন অবশ্যই